গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলার ৭ নং চররমিজ ইউনিয়নের অন্তর্গত ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর রামগতি উপজেলার সংগ্রামী সেক্রেটারি মাওলানা আলী মুর্তুজা ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৭ নং চররমিজ ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি ডাক্তার ফজলুল হক ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাওলানা মাইনুদ্দিন ভাই, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি, আপনাদের এলাকারই কৃতি সন্তান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগামী নির্বাচন যখনই হয় আপনাদের ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার প্রার্থী তামজিদ ভাই সহ অত্র ওয়ার্ডের বিভিন্ন দায়িত্বশীল সহযোগী সমর্থক সুধী ওলামায়ে কেরাম, খোতাবায়ে এজাম এবং বাংলাদেশ ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা, আমরা সর্বপ্রথম সে মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়ার মস্তক অবনত করছি যে মনিব আমাদেরকে শত ব্যস্ততার মাঝ থেকে সংগঠনের আনুগত্য স্বীকার করে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দ্বীনি প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছে। আমরা মস্তক অবনত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সমস্ত শুহাদায়ে আত্মার।